আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওষুধ কোম্পানিতে চাকরি করতে আগ্রহীদের জন্য সুখবর। দেশের অন্যতম শীর্ষস্থানীয় ওষুধ কোম্পানি DBL Healthcare limited তাদের বিভিন্ন প্রোডাক্ট বিভাগে বিভিন্ন পদে জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠিত ডিবিএল গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান DBL Healthcare limited তাদের চারটি বিভাগ যথাক্রমে গাইনোকোলজি ও urology, skin and beauty care, medical devices এবং নিউট্রিশন ফর্মুলা বিভাগে রিজিওনাল ম্যানেজার বা এরিয়া ম্যানেজার এবং সায়েন্টিফিক ইনফরমেশন অফিসার পদে জনবল নিয়োগ করবে। একজন রিজিওনাল ম্যানেজার বা এরিয়া ম্যানেজারের মূল দায়িত্বগুলো হল নির্ধারিত প্রেসক্রিপশন এবং সেলস টার্গেট পূরণে কার্যকর কৌশল অবলম্বন করা, দায়িত্বপ্রাপ্ত টিমকে মনিটরিং এবং সাপোর্টের মাধ্যমে নির্ধারিত লক্ষ্যমাত্রা পূরণে এবং প্রোডাক্টিভিটি বাড়াতে সাহায্য করা, কর্মক্ষেত্রে সকলের সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করা, প্রতিযোগিতাপূর্ণ বাজারের প্রতি লক্ষ্য রেখে সর্বোচ্চ মার্কেট শেয়ার অর্জনে কাজ করা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে নিয়মিত সকল কার্যক্রমের রিপোর্ট প্রদান করা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল রিজিওনাল ম্যানেজারের ক্ষেত্রে দশ বছর এবং এরিয়া ম্যানেজারের ক্ষেত্রে পাঁচ বছরের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে। বিজ্ঞান বিভাগকে অগ্রাধিকার দেয়া হবে। যোগাযোগে দক্ষতা এবং রিলেশনশিপ ম্যানেজমেন্টে দক্ষ হতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিটির পরবর্তী পদটি হল সায়েন্টিফিক ইনফরমেশন অফিসারের। একজন সায়েন্টিফিক ইনফরমেশন অফিসারের দায়িত্বসমূহ হল ডাক্তারদের নিকট কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে তথ্য উপস্থাপন করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা, ইন্ডাস্ট্রি সংশ্লিষ্ট সকলের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল প্রার্থীর যে কোনো বিভাগে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের পাশাপাশি ফ্রেশাররাও আবেদন করতে পারবেন। ন্যূনতম মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ সহ প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব ছত্রিশ বছর হতে হবে। প্রার্থীর বাংলা এবং ইংরেজিতে সাবলীলভাবে কথা বলার দক্ষতা থাকতে হবে। নারী পুরুষ সকলেই উক্ত পদের জন্য আবেদন করতে পারবেন। উক্ত পদসমূহে আবেদনে আগ্রহী প্রার্থীদেরকে আগামী পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে H R at the rate D B L health care dot com এই ঠিকানায় ইমেইলের মাধ্যমে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত পাঠাতে হবে। ইমেইলের সাবজেক্ট লাইনে অবশ্যই কাঙ্ক্ষিত পদের নাম উল্লেখ করতে হবে। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই নিয়মিত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।